বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসলাম পোড়াদহ। আচ্ছা, আপনার ইয়ের নামটা কি?
ইসলাম
ইসলামিক কর্নার। আচ্ছা, প্রতিটাই বড় বড় শহরে ইসলামিক পণ্যের দোকান থাকে। কুষ্টিয়াতেও আছে ইসলামিক জোন। এটা হচ্ছে পোড়াদহ। পোড়াদহে এটা ইসলামিক কর্নার। আমরা মাঝে মাঝে এখানে আসি বিভিন্ন ইসলামিক পণ্য কেনা বেচার জন্য। তো আজকে আপনাদেরকে একটু বাহির থেকে দেখাই যে আপনারা যদি কেউ কখনো পোড়াদহ আসেন কেনাকাটা করার জন্য, তাহলে শহর থেকে আসতে পারেন। এটা হচ্ছে শহর থেকে আসার রাস্তা, আর এটা হচ্ছে পোড়াদহ রেল স্টেশনের দিকে গেল। ঠিক পাশেই এই যে ইসলামিক কর্নার পোড়াদহ। এই যে মোবাইল নাম্বারও আছে, আপনারা যে কোনো ইসলামিক জিনিসপত্র নিয়ে আসার জন্য যোগাযোগ করেও আসতে পারেন। তো এখানে অনেক রকমেরই ইসলামিক পণ্য আছে, যেমন এই তো দেখতে পাচ্ছেন তসবি। রোজার ভিতরে মনে হয় তসবি এগুলো কালেকশন ভালো থাকে, তাই না? এখন তো এগুলো অনেক পুরাতন হয়ে গিয়েছে দেখা যাচ্ছে।
না হয়, এই দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন।
আচ্ছা, যে এইটা কি
ওইটা শুনতেছি আপনার এই
শোপিস?
ধূপদানি বলা আছে, আতরদানির মতো
ও আচ্ছা আচ্ছা,
সাইজ
শোপিস আইটেমও কিছু রয়েছে। এই পুরো ইয়েটা তো ফাঁকা দেখতে পাচ্ছি।
ছিল মাল আমার ওই যে কাল পরশু দিন উমরাতে যাবে তো,
আচ্ছা ভাই, এই যে এত টুপি নিয়ে আসছেন, হ্যাঁ, এগুলো বিক্রি হয়?
হ্যাঁ, তো
ওইটাই তো, সেটাই তো বলতেছি।
অনেক টুপি দেখা যাচ্ছে।
হ্যাঁ,
মালামাল এত মানে কম কম কেন? অনেক জায়গায় দেখতে পাচ্ছি কি
খালি
সামনে আবার আসবে তা
মানে এই যে সব মোটা ধরনের টুপি, এগুলো টুপি বিক্রি হচ্ছে?
এই রোজা কেন্দ্রিক কেনাকাটা হবে তো।
এগুলো এখন
আচ্ছা, তো ধরেন এটা একটা ভিডিও হচ্ছে, সবাই যাতে এটা দেখে আসে, আপনার দোকান সম্পর্কে কিছু বলেন।
আমাদের ইনশাল্লাহ চেষ্টা করা হয় সুন্নাহ হিসেবে ব্যবসা, ঠিক আছে, লাভ যেমন তেমন যেন কোনো গ্রাহক প্রতারিত না হয়।
হুম হুম হুম
আর অনেক পণ্য হুজুর সৌদি থেকে নিয়ে আসছে, আবার আল্লাহ দিলে কাল 24-25 তারিখে আবার উমরাতে যাবে।
হুম হুম হুম। কি কি পাওয়া যায় বা সাধারণত কোন প্রোডাক্টগুলো বেশি বিক্রি হয়?
আমাদের এই সৌদির খেজুর, হারামেন জুব্বা আছে, আতর আছে, তারপরে আপনার জাইতুনের তেল আছে, এইসবগুলোই চলছে।
হুম হুম
সে সাথে সাথে কিছু পাঞ্জাবি আর কিতাব, মূলত হচ্ছে আমাদের সিনালি কিতাব আছে, কওমি মাদ্রাসার উদ্যোখানা থেকে শুরু করে দাওরা পর্যন্ত মতন সরা সবই আছে, আবার স্কুলের বই আছে, এই আর কি, কোরআন শরীফ, মানে ইসলামী আইটেম চেষ্টার সাথে সাথে আবার কিছু বানিয়াতেও আছে, অনেক সমস্যা, মধু, কালো জিরার তেল, নিজে সবগুলো আমাদের নিজেদের কালোজিরা কিনে নিয়ে এসে আমরা নিজেরাই ভাঙাই আর কি।
হুম। আচ্ছা। হুম। যাক মাশাআল্লাহ। শ্রোতারা আপনারা যেরকম শুনছিলেন যে ইসলামিক কর্নারে, হ্যাঁ,
আর যিনি মূলত দোকানের মালিক উনি তো হচ্ছে আপনার আলচারা সিনিয়র মুহাদ্দিস, আলচারা বড় আলচারা জামা ইসলামিয়া জামা।
কোথাকার? বড় আইলচড়া জামিয়া ইসলামী, হ্যাঁ আচ্ছা,
ওনার কাছে আমরা বুখারি পড়েছি আর কি।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুব খুব আমলি মানুষ। ওনার শাইখ মুফতি মুজিবুর রহমান সাহেব, যশোরের দরাটানা মাদ্রাসার মুফতি, ওনার পরামর্শ অনুযায়ী সব কিছু পেয়ে আজকে ওনাদেরকে সচিব হিসেবে আসছে, কেন্দ্রীয় সচিব কুষ্টিয়াতে, সে প্রবলেম চলে গেল।
হুম হুম ঠিক আছে মাশাআল্লাহ। শ্রোতা আপনারা দেখছিলেন
ভাই চলেন আর
সবকিছু আমানতদারের সাথে আর কি চেষ্টা করে, মানে মাসালা ফলো করা হয়।
এখানে যে, হ্যাঁ
এটা কি ভাই খাঁটি মধু?
যাক মাশাআল্লাহ, মধু আছে, এই যে সুন্দর আমরা মধু দেখছি।
সুন্দরবনের খাঁটি মধু।
তো আপনারা পোড়াদহের আশেপাশে কেউ আসলে বা পোড়াদহ থেকে ইসলামিক কোনো প্রোডাক্ট যদি কিনতে চান তাহলে আপনারা ইসলামিক কর্নারে আসতে পারেন।
তেলগুল তেলগুল নিয়ে আসছে।
এই যে আপনারা যেমনটা দেখছেন অনেক রকমের ইসলামিক প্রোডাক্ট এখানে উপস্থিতি আছে। বই, খাতা, কলম, খেজুর, তারপরে যে স্টেশনারিজ পণ্য আছে, আর কোরআন শরীফ আছে, কোরআন শরীফের অনেক নুসখা আছে। তারপরে যে পাশে পাঞ্জাবি আছে, আবায়া আছে না, আবায়াও আছে।
হ্যাঁ ভাইয়া,
তারপরে হচ্ছে বিদেশি জুব্বা আছে কি?
দেশি বাচ্চাদের হচ্ছে জুব্বার সেট, জামা পায়জামা তরাই কাপড়ের বাচ্চাদের জুব্বার সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে জুব্বার সেটও আছে। যারা অনেক বিদেশি জুব্বা চায় বিদেশ থেকে নিয়ে এসে তারা অনেক সময় বিক্রি করে। তো সেক্ষেত্রে আপনারা এই যে এখানে বাংলা দরসে তিরমিজি, ইজাহুল মুসলিম, বিভিন্ন হাদিসের কিতাব আছে।
আর এখানে
এবং এই যে যেমনটা দেখতে পাচ্ছেন এই পাশে অনেক রকম ধর্মীয় বই পুস্তক আমরা দেখতে পাচ্ছি।
550, তার মানে আপনার 1000 টাকা কেজি।
এই পাশে পুরো কর্নারটাই বলতে গেলে ধর্মীয় বই পুস্তকে সাজানো। তো সেক্ষেত্রে আপনারা ইসলামিক কর্নারে, আমরা ইসলামিক কর্নারকে মূলত এটা কোনো
এখন দেখালে তো দিতে পারছেন ওদের কাছে যাবে,
এই যে
পেইড প্রমোশন না যে আমরা তাকে তুলে ধরছি, বাট ধর্মীয় জিনিসপত্র কেনার জন্য আমরা কখনো কখনো এসে থাকি।
সেটাই তো বলছি, ব্যবসা বলছে যে আপনি মাল এখানে বলছেন, কিছু তো করার থাকে না।
সে জায়গা থেকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই ছোট্ট ভিডিওটা করলাম, এই আর কি। মাহমুদ ভাই, ইসলামিক কর্নার নিয়ে ছোট্ট করে কিছু একটা বলেন।
হ্যাঁ, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা হচ্ছে যে কুষ্টিয়া জেলায় যারা আমরা অ্যাজ এ মুসলিম হিসাবে আমাদের যে প্রয়োজনীয় জিনিসগুলো প্রয়োজন, আমরা কুষ্টিয়া শহরে গেলে ইসলামিক জোনে যেতে পারি এবং পাশাপাশি সালে আতের হাউস, তারপর হচ্ছে যে থানার মোড়ে রিয়াজুল শপ
হুম হুম হুম
সৌদি থেকে নিয়ে আসে
এবং পোড়াদায় আসলে ইসলামিক কর্নারে আমরা আসতে পারি।
হুম
এখানে আমাদের আতর, তসবি, টুপি থেকে শুরু করে ইসলামিক রিলেটেড মোটামুটি বই, কোরআন থেকে শুরু করে সবকিছুই পাওয়া যাচ্ছে এবং একটা রিজনেবল প্রাইস মনে হচ্ছে আর।
মোটামুটি ঠিক আছে, শুক্রিয়া। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
Thank
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিদেশি কিসওয়াতুল কাবা,
সর্বশেষ আপনাদেরকে ছোট্ট একটা, এটা কি দেখাচ্ছেন আপনি আমাদের?
কিসওয়াতুল কাবা আতর সরাসরি মদিনা থেকে নিয়ে আসছে।
কিসওয়াতুল কাবা। মাশাআল্লাহ মাশাআল্লাহ
জি, সরাসরি মদিনা থেকে এটা ইম্পোর্ট করা হয়েছে নাকি ইম্পোর্ট নাকি
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুজুর সরাসরি নিয়ে আসার নিজে, কোনো মাধ্যম নেই।
এটা এটা এটার দাম কত এটা?
ইম্পোর্ট করা।
এটা আপনার 260 রিয়াল নিচে টুপির দাম,
মানে 260 রিয়াল।
রিয়াল।
আপনারা কত করে বিক্রি করছেন?
পুরোটাই তো কিনতে হচ্ছে না, কেউ যদি অল্প করে নিতে চায়।
আমরা 100 টাকা মিলি বেচছি,
হ্যাঁ, 100 টাকা মিলি,
100-এর বেশি পড়ছে, 3 মিলি বেচছি 400 টাকা, 100 করে রাখা যায় যদি।
কত মিলি 100 টাকা? শিশু দেখান দেখি।
ছোট করে নেওয়া যাবে, সমস্যা নেই ইনশাআল্লাহ।
এটা হচ্ছে 3 ml, ঠিক আছে,
এটা কত?
400 বেচছি আর কি। যারা একটু মহব্বত আছে, যারা একটু মহব্বত হয় তাদের জন্য 200 টাকা রাখা যায়।
3 ml 400 টাকা। যাই হোক, কম বেশি করে আপনার আলোচনা করে জিনিসটা নেওয়া যাবে, এই আর কি।
3 ml। আর এটা 2 ml না?
ঠিক আছে, আজকের মতো এখানেই।
আর এই যে এটা 6 ml কত যাবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।